ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসি এখন অসাম্প্রদায়িক আর মানবিক বাংলাদেশের প্রতিচ্ছবি। নারী, পুরুষ, শিশু কিংবা বৃদ্ধ সকলেরই দেখা মিলবে এখানে। সামর্থ্যের সবটুকু দিয়ে সবার চেষ্টা বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর। কেউ তুলে দিচ্ছেন তার সঞ্চয়, কেউ বা দিচ্ছেন টিফিনের জমানো টাকা। সকলের আশা হাসি মুখে থাকবে বাংলাদেশের প্রতিটি মানুষ। সাজাদুর রহমানের প্রতিবেদন।
বন্যার প্রবল তোড়ে দেশের বিস্তীর্ণ অঞ্চল আজ সংকটে। এই বিপদ থেকে রক্ষায় প্রসারিত হচ্ছে হাজারো হাত, মানবতার হাত, ভালোবাসার হাত। মানুষ মানুষের জন্য, তাই বিপদে পড়া বানভাসীদের জন্য এই সময় কেউ তুলে দিচ্ছেন নগদ টাকা, কেউ বা খাদ্য সামগ্রী। মানবতার এই মিছিলে চোখে পড়ার মতো অংশগ্রহণ আছে শিশুদেরও। তাদের কেউ তুলে দিচ্ছে টিফিনের টাকা, আবার কেউ মাটির ব্যাংক নিয়ে এসেছে মানুষের ভালো থাকার জন্য।
আমি উপকারের জন্য একশো টাকা দিচ্ছি।
আকস্মিক এক বন্যা যেন এক করেছে হাজারো মানুষকে। তরুণ প্রবীণ সবাই বানভাসীদের উপকারে ব্যস্ত।
বন্যা কবলিত এলাকায় মানুষ যে দুর্দশা আছে, এই জন্য তাদের দুঃখ লাঘবের জন্য আমরা কিছু আর্থিক সহযোগিতা দিয়েছি।
এরা যা করতেছে দেশের জন্য, সব মানুষের জন্য যথেষ্ট করতেছে এবং এতে আমরা আনন্দিত।
লাখ লাখ মানুষের ত্রাণের দায়িত্ব যারা নিয়েছেন দম ফেলার সুযোগ নেই তাদেরও। ত্রাণ সংগ্রহ আর দুর্গত এলাকায় পাঠানোর জন্য প্রস্তুতিতে নাই হয়েছে তাদের খাওয়া ঘুম। আপাতত চিনি, গুড় আর স্যালাইন দেওয়ার জন্য সবার প্রতি আহ্বান এসব স্বেচ্ছাসেবকদের।
আমাদের এখানে যতজন স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছে সবাই নিরলসভাবে পরিশ্রম করছে।
ভারত যেভাবে আমাদেরকে বন্যায় ভাসিয়ে দিচ্ছে, আমাদের মধ্যে মানুষের কোনো মানবতার কমতি নেই।
আমরা চেষ্টা করছি যে সবাই মিলা বানবাসী মানুষদের সাহায্য করতে, তাদের কিছুটা অন্তত উপকারে আসতে।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কিন্তু আমরা সাড়া পাচ্ছি, কিন্তু দিন শেষে সবার কাছে আহ্বান থাকবে যে আপনারা চিনি, গুড় এবং এই জিনিসগুলো একটু বেশি করে পাঠাবেন।
যারা বোট ম্যানেজ করতে পারবে তারা হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যোগাযোগ করবেন, এটা আমাদের প্রতি আমাদের কাছ থেকে আহ্বান।
প্রান্তিক পর্যায়ে ত্রাণ পৌঁছাতে স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করা হয়েছে বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
ত্রাণগুলোকে ডিস্ট্রিবিউট করার জন্য আমরা আমাদের জায়গা থেকে আমরা জেলা প্রশাসকের সাথে সমন্বয় করছি। ত্রাণগুলো যেন প্রান্তিক পর্যায় পর্যন্ত পৌঁছায় সেটির জন্য আমরা স্বেচ্ছাসেবক দল এ দলে ভাগ করে দিয়েছি।
আমরা সেনাবাহিনীকে, বিমান বাহিনীকে, কোস্টগার্ডকে এবং নৌবাহিনীকে বলতে চাই, তারা যথেষ্ট কষ্ট করছে, এটি নিয়ে কোনো ডাউট নেই, বাট তারা যেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে, এমন কেউ যেন না থাকে যে দিনে একবেলা কোনো একটি খাবার খেতে পারেনি বা গ্রহণ করতে পারেনি।
নগদ টাকা পাঠানোয় প্রতারণা এড়াতে সবাইকে সতর্ক থাকার আহ্বানও জানিয়েছেন শিক্ষার্থীরা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।